এখন বাজছে রাত একটা বাজতে দশ। আমরা darjeeling রাস্তায়, মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছি। এই যে আমাদের গাড়ি, এই যে গাড়ি, আর চারপাশটা দেখে বুঝেই গেছো। দেখো দেখাচ্ছি, কিচ্ছু নেই, ঘুটঘুটে অন্ধকার। Hello guys, welcome back to new vlog. তো
আমরা এখন এই রুমটা, গ্যাংটকের রুমটা ছেড়ে দিচ্ছি। এবার আমরা চলে যাচ্ছি darjeeling এর পথে।
darjeeling,
এখন বাজে নটা পাঁচ, রাত নটা পাঁচ।
রাত নটা পাঁচ বাজছে, এখন darjeeling জন্য বেরোচ্ছি।
তো darjeeling যেতে যেতে মোটামুটি এখনো চার ঘন্টা সময় লাগবে।
তোমাদের তো আগের ব্লগে বলেছিলাম যে যাওয়ার কারণ রাস্তা খারাপ, তো রাস্তায় কাজ হচ্ছে তাই জন্যেই। যদি সেটা না দেখে থাকো তাহলে আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নিও। তো আর বেশি টাইম নেই, ঝট করে বেরিয়ে পড়ি, অনেক রাত হয়ে যাবে পৌঁছাতে।
বেরিয়ে পড়ি, নাহলে অনেকটা রাত হয়ে যাবে যেতে যেতে।
তো গাড়িতে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ আমরা বেরিয়ে পড়লাম, এখন গাড়ি ছেড়ে দিয়েছে, কখন কি পৌঁছাবো জানি না। তো এখানে এমনিও অন্ধকার, পেছনে বসে আছি গাড়ির, তো কোথাও আলো পেলে তারপরে দেখছি। গাইজ এখন আমরা চেকপোস্টে দাঁড়িয়ে সিকিম আর westbengal। তো এর আগে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, কোনো মানে খেয়ে বেরোয়নি, তাই খেতে অনেক জায়গায় চেষ্টা করে একটাই খাবারের দোকান খোলা ছিল, সেখানে একটুখানি ভাত খেলাম। ভাত, ডাল ভাজা আর চিকেন ছিল, বাট চিকেন খাওয়া হয়নি, সেরকম লাগলো না টেস্টটা, তাই তো এখনও মাঝ রাস্তায়, এবার পৌঁছায় পৌঁছে তোমাদের সাথে আবার দেখা হবে। এখন বাজছে রাত একটা বাজতে দশ। আমরা darjeeling রাস্তায়, মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছি। এই যে আমাদের গাড়ি, এই যে গাড়ি, আর চারপাশটা দেখে বুঝেই গেছো। দেখো দেখাচ্ছি, কিচ্ছু নেই, ঘুটঘুটে অন্ধকার। পাহাড়ের একটা ঢালে দাঁড়িয়েছি দু মিনিটের জন্য। তো এখান থেকে এখনও যেতে প্রায় দেড় ঘন্টা মতো টাইম লাগবে, পৌঁছাতে পৌঁছাতে তিনটে বেজে যাবে মনে হচ্ছে। দেখা যাক কখন পৌঁছাই। গোটা রাস্তাটাতে একটা কেউ নেই, শুধু আমাদের গাড়িটা। দেখো চুপ করে যাচ্ছি, নিস্তব্ধ, দেখো কেমন।
ঘুটঘুটে অন্ধকার, যে তোমাদের কিছু দেখাবো সেটার কোনো কোনো জায়গা নেই।
এই তো
গাইজ এই জাস্ট ঢুকলাম হোটেলে, এই যে
এখন বাজে চারটে, ভোর চারটে বাজে।
সাড়ে তিনটে তিনটে পঁয়ত্রিশ বাজছে। এই যে রুম, এই যে ওপরে আরেকটা বেড আছে, আর নিচে একটা ডাবল বেড, ওপরে একটা ডাবল বেড। মোটামুটি কোনো রকমে আজকের রাতটা এখানে কাটাতে হবে, তারপর কালকে তো যাওয়া।
আমি বাড়ি যেতে পারলে বাঁচি, আমার আর ভাল লাগছে না।
তো প্রচুর জার্নি হয়েছে, মাঝখানে রাস্তাও ভুল করেছিল, তাই জন্য আসতে আরও দেরি হয়ে গেল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর পারছি না, এবার একটু রেস্ট নিই। আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।